আমার প্রাথমিক ফিলিং হলো
মানে ভাই আরেকটু মুখের কাছে ধরো।
আমার প্রাথমিক ফিলিং হলো রিমান্ড এখন রিমান্ডে। আমি তো এত কিছু জানতাম না, যেহেতু এই ছবির খবর শুনেছি, আমার নিজের একটা পারিবারিক অনুষ্ঠান আছে, আমি বলেছি দশ পনেরো মিনিট থাকতে পারবো। ওনারা বললেন এই দশ পনেরো মিনিট দেখেই আপনি একটা মন্তব্য করবেন ছবি সম্পর্কে, এই জন্য এসেছিলাম। আমি তো এখন সব কথা শুনে ভাবছি ডক্টর ইউনূসকে
না না, এইটা না, আপনার মুখের কাছে ধরতে হবে।
ডক্টর ইউনূসকে আমি প্রায়ই বলতে শুনি, উনি বলেন যে কথা বলেন, সমালোচনা করেন, আমার ভুল যা আছে ধরিয়ে দেন, আমার বিরুদ্ধে বলতে চান তাও বলেন। তো উনি বলেন একটা, আর ডিজি সাহেব দেখি আর একটা বলেন। এই ছবিটা কেন দেখতে দেওয়া হলো না তার কোনো যুক্তিসঙ্গত কারণ তাদের কাছে থাকতে পারে, জানি না, যেহেতু সেটা নিয়ে কোনো চর্চা করছি না। কিন্তু এই কথা ঠিক যে একটা ছবি দেখবার পরে সেন্সর বোর্ডের দায়িত্বের মধ্যেই আছে যে তারা বলবে এই ছবিকে তারা ছাড়পত্র দিচ্ছে বা দিচ্ছে না, না দিলে কেন দিচ্ছে না, সেটা তো বলা হয়নি, সেটা কেন? অবিলম্বে কারণ কেন এটা দেখতে দিলেন না সেটা বলেন, এবং কি কারণে এমনকি বাংলা একাডেমি শিল্প বাংলা একাডেমিতে তার প্রবেশই বন্ধ করে দিচ্ছেন, এইটা একটু বাড়াবাড়ি লাগছে আমার কাছে। আগেই বলতে পারতেন ছবিতে এই এই সমস্যা আছে, বন্ধ রাখেন, আমরা দেখছি, অথবা বলতে পারতেন এগুলো কারেকশন করেন তারপরে দিতে পারতেন। বিশেষ করে পাঁচ আগস্টের অভ্যুত্থানের পরে দেশ তো বদলাচ্ছে, এবং আমরা বলছি সংস্কৃতির জগতে পরিবর্তন আসতে হবে, মানুষের মনন বদলাতে হবে। সেটা যদি হয় তাহলে বাঘ, ব্যক্তি, সংগঠন, মুদ্রণ, প্রকাশন, সিনেমা বানানো, সাহিত্য সংস্কৃতির চর্চা কোনো কিছুর উপরে বাধা দেওয়া চলবে না। আমি আশা করি খুবই অল্প সময়ের মধ্যে সরকার এই এই ব্যাপারে কোনো তাদের ব্যাখ্যা দেবেন, এবং এই ছবির মধ্যে যদি সেরকম দেশদ্রোহিতামূলক কিছুই না থাকে তাহলে নিশ্চয়ই এটাকে আটকে রাখবেন না, এটা চলতে দেবেন। ভালো থাকবেন সবাই।